হ্যালো বন্ধুরা, welcome to my channel come baby. আশা করি ভালোই আছো। আমি এখন ক্লাস সিক্সের কষে দেখি 1.2-এর 7 নম্বরে অঙ্কগুলো করব। 7 নম্বরের অঙ্ক বলছে নিচের সংখ্যাগুলি এক এবং মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে গসাগু করি। তাহলে মৌলিক উৎপাদকের সাহায্যে আমাকে কি করতে হবে, 7 নম্বরের অঙ্কগুলি গসাগু করতে হবে। তাহলে 7-এর এ নম্বরটা করব। তাহলে 7-এর এ আছে 22 আর 44। তাহলে প্রথমে আমাকে কী করতে হবে, 22কে মৌলিক উৎপাদকের সাহায্যে ভাঙতে হবে। তো 2 দিয়ে করলে 11 দুয়ে 22, তাহলে পেলাম 2 ইন্টু 11। তারপর 44কে আমাদের করতে হবে 2 দিয়ে, 2 দিয়ে 4, 2 দিয়ে 10, মানে 22 দুয়ে 44, আবার 2 দিয়ে 11 দুয়ে 22। তাহলে এখানে পেলাম 2 ইন্টু 2 ইন্টু 11। তো উত্তর হচ্ছে অতএব নির্ণীয় গ সা গু। তাহলে এখানে মিলাতে হবে, এখানে সংখ্যা এখানে সংখ্যা, যে সংখ্যাটা মিলবে সেটাই আমরা এখানে নেব। তাহলে এখানে 2 পাচ্ছি আর এখানে 2 পাচ্ছি, তাহলে একটা 2 হলো, তাহলে 2। আবার কি পাচ্ছি এখানে 11, এখানে 11, তাহলে 11 বসিলাম। এখানে 2 আছে কিন্তু এখানে 2 নেই, তাহলে আমরা কিছুই পাচ্ছি না, তাহলে 2 আর 11, তাহলে 11 2 22। এবার আমরা বি নম্বর অঙ্কটা করবো। বি নম্বর কি বলছে, 54, 54 আর 72। তাহলে 54কে যদি আমরা 2 দিয়ে করি তাহলে 2 2 4 বাঁচলো 1, 14, 7 2 14, 2 দিয়ে যাচ্ছে না, তাহলে 3 দিয়ে যাবে, 3 9 27, আবার 3 দিয়ে যাবে, 3 তিরিকে 9। তাহলে এখানে কি পেলাম, 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 3। এবার 72কে আমাদের ভাঙতে হবে। তো 72 যদি আমরা করি সেটাও 2 দিয়ে যাবে, 3 2 6, 7-এর মধ্যে 6 করলাম, 3 2 6, তাহলে বাঁচলো 1, হয়ে গেল 12, 6 2 12। আবার 2 দিয়ে যাবে, 18 2 36, আবার 2 দিয়ে যাবে, 9 2 18, আর 2 দিয়ে যাচ্ছে না, তাহলে 3 দিয়ে যাবে, 3 তিরিকে 9। তাহলে এখানে কি বললাম, 2 into 2 into 2 into 3 into 3। তাহলে এখানে উত্তর কি দাঁড়াচ্ছে, অতএব নির্ণীয় গ সা গু। তাহলে এখানেও মিলাতে হবে, কি মিলছে, 2 পাচ্ছি, এখানেও 2 পাচ্ছি, কি পাচ্ছি, এখানেও 3, এখানেও 3, এখানেও 3, এখানেও 3। তা আমরা কি বললাম, 2 3 3, তাহলে 2 ইন্টু 3 ইন্টু 3। তাহলে এটাকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে 3 2 3 6, আর 2 3 6, ছোট বা 3 6 18, তাহলে উত্তর হলো 18। এরপরে আমরা সি নম্বর অঙ্কটা করব।
সি নম্বরে আছে 27 আর 64, তাহলে 27কে আমাদের ভাঙতে হবে। তাহলে 27কে যদি 2 দিয়ে ভাঙি তাহলে কিন্তু ভাঙা যাচ্ছে না, তাহলে 2 দিয়ে যদি না হয় তাহলে 3 দিয়ে দেখবো, 3 দিয়ে যাচ্ছে, 3 9 27, আবার 3 দিয়ে যাচ্ছে, 3 তিরিকে 9, তাহলে কী পেলাম 3 ইন্টু 3 ইন্টু 3। আবার কী করবো, 64কে ভাঙবো, 64 কত দিয়ে যাচ্ছে, 2 দিয়ে যাচ্ছে, 3 2 6, 2 2 4, আবার 2 দিয়ে যাচ্ছে, 16 2 32, আবার 2 দিয়ে যাচ্ছে, 8 2 16, আবার 2 দিয়ে যাচ্ছে, 4 2 8, আবার 2 দিয়ে 2 2 4। তাহলে এখানে কি বললাম 1 2 3 4 5 6, তাহলে 6টা 2, 1 2 3 4 5 6, তাহলে হয়ে গেল। তাহলে এখানে উত্তরটা হবে নির্ণীয় গ সা গু। তাহলে এখানে 3 আছে কিন্তু এখানে একটাও 3 নেই, এখানে 2 আছে কিন্তু এখানে একটা 2 নেই। তাহলে এই সংখ্যার মধ্যে 27 আর 64 যে সংখ্যাটা ভাঙলাম তার মধ্যে কিন্তু আমরা কোথাও মিল খুঁজে পাচ্ছি না। তাহলে এর উত্তর কী হবে? এর উত্তর হবে 1। 1 হওয়ার কারণ হচ্ছে 1 মৌলিকও নয় আবার যৌগিকও নয়, কারণ 27-এর মধ্যেও এবং 64-র মধ্যেও 1 পাওয়া যাবে। তাই এখানে উত্তর হলো 1। এরপর আমরা ডি নম্বর অঙ্ক করবো। ডি নম্বরে কী আছে? 36। 36কে 2 দিয়ে যদি ভাঙি তো 2 দিয়ে ভাঙা যাবে, 2 1 2, বাঁচলো 1, 16 16, 8 2 16, মানে 18 2 36, আবার 2 দিয়ে 9 দিয়ে 18, 3 দিয়ে 3 তিরিকে 9। তাহলে এখানে পাচ্ছি 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 3। এবার 30কে যদি ভাঙি তাহলে 2 দিয়ে 15 দিয়ে 30, আবার 2 দিয়ে যাচ্ছে না, 3 দিয়ে 3 5 15। তাহলে এখানে কী বললাম 2 ইন্টু 3 ইন্টু 5। উত্তর হচ্ছে নির্ণীয় গসাগু। তাহলে এখানে মিলাতে হবে 2 পাচ্ছি, আবার কি পাচ্ছি 3 পাচ্ছি, আর 3 পাচ্ছি, তাহলে 2 আর 3 শুধু পাচ্ছি। তাহলে এখানে উত্তর হচ্ছে 2 ইন্টু 3, তার মানে 3 2 6। তাহলে ডি এর গসাগু হচ্ছে 6। এবার আমরা ই নম্বর অঙ্কটা করব। তো ই নম্বর কি আছে? ই নম্বরে দেখো তিনটা সংখ্যা আছে, 28, 35 আর 49। তাহলে 28 যদি প্রথমে করি 2 দিয়ে 14 2 28, আবার 2 দিয়ে 7 2 14, তাহলে এখানে দাঁড়াচ্ছে 2 ইন্টু 2 ইন্টু 7। তারপরে আছে 35, 35 যদি করি 2 দিয়ে যাচ্ছে না, 3 দিয়ে যাচ্ছে না, 4 দিয়ে যাচ্ছে না, 5 দিয়ে যাচ্ছে, তাহলে 5 7 35, পেলাম এখানে 5 ইন্টু 7। তারপরে আছে 49, তো 49 2 দিয়েও যাবে না, 3 দিয়ে 4 5 দিয়ে কিছু দিয়ে যাবে না, তাহলে যাবে কত দিয়ে? 7 দিয়ে, 7 7-এ 49, তাহলে পেলাম 7 ইন্টু 7। তো ওটা হবে নির্ণীয় গসাগু, গসাগু। তাই এখানে আবার মিলাতে হবে, তাই যদি মিলে কি মিল পাচ্ছি? 7 7 7, শুধু 7ই পাচ্ছি, এছাড়া কিছু পাচ্ছি না। তাহলে ই নম্বর নির্ণীয় গসাগু হচ্ছে 7। এবার আমরা এফ নম্বর অঙ্ক করবো। এফ নম্বর আছে 30 72 96, তাই 30কে যদি সর্বপ্রথম ভাঙি তাহলে 2 দিয়ে যাবে 15 দুয়ে 30, 2 দিয়ে যাচ্ছে না, 3 দিয়ে 3 পাঁচে 15, পেলাম 2 ইন্টু 3 ইন্টু 5। 72, 72 যদি ভাঙি 2 দিয়ে যাবে, 3 দিয়ে 6 বাঁচলো 1, 6 দিয়ে 12, 2 দিয়ে আবার যাবে 18 দুয়ে 36, আবার 2 দিয়ে যাবে 9 দুয়ে 18, 2 দিয়ে যাচ্ছে না, 3 দিয়ে যাচ্ছে, 3 তিরিকে 9, তাই এখানে পাচ্ছি 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 3। তারপর আছে 96, তাই 96 যদি 2 দিয়ে ভাঙি তাহলে আমরা 2 দিয়ে যাচ্ছে 4 2 8, 4 2 8, বাঁচলো 1, 8 2 16, সরি আমি ভুল করলাম। তাহলে 96 যদি আমরা ভাঙি 2 দিয়ে, তো 4 2 8 বাঁচলো 1, 16, 8 2 16, আবার 2 দিয়ে 2 দিয়ে 4, 4 2 8, আবার 2 দিয়ে 12 দিয়ে 24, আবার 2 দিয়ে 6 দিয়ে 12, আবার 2 দিয়ে 3 দিয়ে 6। তাই এখানে পাচ্ছি 5টা 2, 1 2 3 4 5 3। তাহলে উত্তর হবে নির্ণীয় গ সা গু। তাহলে মিলাতে হবে 2 পাচ্ছি, 2 পাচ্ছি, 2 পাচ্ছি, তারপরে 3 পাচ্ছি, 3 পাচ্ছি, 3 পাচ্ছি, আর কিছু পাচ্ছি না। কী বললাম? 2 আর 3, তো 2 ইন্টু 3, উত্তর হবে 3 2 6। এবারে আমরা জি নম্বর অঙ্কটা করবো। জি নম্বর অঙ্কটা একটু আলাদা, একটু ভালো করে বুঝে নাও। জি নম্বর বলছে 20 শূন্যস্থান শূন্য ছাড়া সংখ্যা বসায়। তাহলে আমাদের এখানে শূন্য ছাড়া সংখ্যা বসাতে হবে। 20 আছে আর দুটা সংখ্যা শূন্যস্থান আছে, দুটা শূন্যস্থানে কী হচ্ছে দুটা যে কোনো সংখ্যা বসাতে, শূন্য ছাড়া, তাহলে 25 বসাতে পারি আর এখানে 35 বসাতে পারি। এবার এটাকে কী করতে হবে? গসাগু করতে হবে। 20 10 দুয়ে 20, আবার 2 দিয়ে যাবে, 5 দুয়ে 10, তাহলে পেলাম কি 2 ইন্টু 2 ইন্টু 5। তারপরে আছে 25, তাহলে 25 কী দিয়ে যেতে পারে? 5 দিয়ে যাবে, 5 5-এ 25, তাহলে পেলাম 5 ইন্টু 5 35। তাই 35 যদি ভাঙি এটাও 5 দিয়ে যাবে, 5 7-তে 35, তাহলে পেলাম 5 ইন্টু 7। উত্তর হবে নির্ণয় গসা গু। তাই কি মিলছে? 5 5 5, তাই উত্তর হলো 5।